দীর্ঘ সতেরো বছর প্রবাস জীবন কাটিয়ে আগামী বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দেশে ফিরছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman. তার এই স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে বইছে উৎসবের আমেজ। BNP নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং দিনটিকে স্মরণীয় করে রাখতে দলটির পক্ষ থেকে চলছে বিশাল প্রস্তুতি। এই বড় সমাবেশ ও জনসমাগম ঘিরে বাংলাদেশে অবস্থানরত নিজস্ব নাগরিকদের জন্য বিশেষ ভ্রমণ নির্দেশনা জারি করেছে ঢাকার মার্কিন দূতাবাস। দূতাবাসের নির্দেশনায় যা বলা হয়েছে, রোববার মার্কিন দূতাবাস থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়, গণমাধ্যমের খবর অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বৃহস্পতিবার বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিট থেকে ঢাকার PurbachalExpressway তিনশো ফিট এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশানগামী সড়কগুলোতে বড় ধরনের সমাবেশের পরিকল্পনা করছে। বার্তায় আরও উল্লেখ করা হয়, তীব্র যানজটের আশঙ্কা। তারেক রহমানের ফেরা উপলক্ষে আয়োজিত এই কর্মসূচির কারণে এই এলাকাগুলোতে তীব্র যানজট সৃষ্টি হতে পারে। যাদের এই সময় ঢাকা ও আশেপাশে যাতায়াতের পরিকল্পনা রয়েছে, তাদের হাতে অতিরিক্ত সময় নিয়ে বের হওয়া এবং সম্ভব হলে বিকল্প সড়ক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। যারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করবেন, তাদের বিমান টিকিট এবং প্রয়োজনীয় ভ্রমণ নথিপত্র সাথে রাখার অনুরোধ জানানো হয়েছে। যাত্রাপথে পুলিশ চেকপয়েন্টে প্রয়োজনে এসব নথি দেখানোর জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। BNP সূত্র জানায়, তারেক রহমানের এই প্রত্যাবর্তন ঐতিহাসিক করতে তারা সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করছে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রাস্তার দুই পাশে অবস্থান নিয়ে নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানাবেন। দলটির শীর্ষ নেতারা জানিয়েছেন, দীর্ঘ নির্বাসন শেষে নেতার দেশে ফেরা উপলক্ষে সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক উদ্দীপনা কাজ করছে।